আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন আমরা গতকাল ফেনীতে ছিলাম, তিনশো মানুষের খাবার নিয়ে গিয়েছিলাম। সরকারি কলেজে আমরা কাজ করেছি গতকাল ফেনীতে। আজকে কুমিল্লার অবস্থা খারাপ জেনে আমি আর মুন্না ভাই চলে আসছিলাম কাজ করার জন্য। আমরা আসছি বাকশিমুলের দিকে। কুমিল্লা হয়ে বাকশিমুল চলে এসেছিলাম বাকশিমুল কাজ করার জন্য।
বাকশিমুল আসার পর আমরা যে পরিস্থিতিটা দেখতে পারতেছি, ক্যামেরা একটু ঘুরে দেখান যে পরিস্থিতিটা, রাস্তার পরিস্থিতি, মানুষ যে আসতেছে, নিচের দিকে একটু দেখান, নিচে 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 কি অবস্থা, মানে আপনারা দেখতেই পারতেছেন বাকশিমুল ঢুকার জন্য গাড়ি যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা কিন্তু একদম পানি দিয়ে তলায় গেছে। একটু নিচে দেখান কি অবস্থা, এখান দিয়ে কোনো পিক আপ বা বড় কোনো গাড়ি যাচ্ছে না, শুধু ট্রাক্টর যাচ্ছে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, যারাই বাকশিমুল বা কুমিল্লার উদ্দেশ্যে আসতেছেন, কুমিল্লা যেখানেই ঢুকেন আপনারা নৌকার প্রিপারেশন নিয়ে তারপর আসেন। আমি আবারও বলতেছি, যারা কুমিল্লার দিকে আসতেছেন, ত্রাণ নিয়ে আসার পরে এখানে আপনারা ত্রাণ দেওয়ার মতো পরিস্থিতিতে থাকতে পারবেন না যদি নৌকা না নিয়ে আসেন। এই জন্য আমি বলতেছি যে যারাই ঢাকা থেকে বা বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে রওনা করছেন কুমিল্লার উদ্দেশ্যে আসার জন্য, আমরা এখন আছি বাকশিমুল, আর কুমিল্লার প্রায় প্রত্যেকটা অঞ্চলে একই অবস্থা। এখানে রাস্তার মধ্যে পানি উঠে গেছে অলরেডি। তো সেক্ষেত্রে নৌকা ছাড়া এখানে আপনারা কোনোভাবেই ত্রাণ দিতে পারবেন না। আর এখানে যথেষ্ট নৌকা অ্যাভেলেবলও না যে আপনারা ভাড়া নিয়ে নৌকা দিয়ে মানুষের কাছে ত্রাণ পৌঁছাবেন। তো সেক্ষেত্রে এটা একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের একটা লাস্ট আপডেট দেওয়া, যারাই কুমিল্লায় ঢুকতেছেন তারা একটু কষ্ট হলেও বোট ম্যানেজ করে তারপর ত্রাণ নিয়ে আসেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।